হেয়াকো বনানী ডিগ্রি কলেজ চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলায় হেয়াকো এলাকায় অবস্থিত একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। উনিশশো তিরানব্বই সালে স্থানীয় শিক্ষাবিদ ও সমাজবিদদের উদ্যোগে কলেজটি প্রতিষ্ঠিত হয়।
আমি হেয়াকো বনানী ডিগ্রি কলেজের ফার্স্ট ইয়ার একজন ছাত্র। আমাদের কলেজ খুবই একটি উন্নত কলেজ। আমাদের কলেজের পড়ালেখার মান উন্নয়ন খুবই ভালো। আর আমাদের কলেজটি খেলাধুলার দিক দিয়ে অনেক এগিয়ে আছে।
অন্ধকারে আলো জ্বালানোর স্বপ্নে হেয়াকো বনানী ডিগ্রি কলেজ। ফটিকছড়ির প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা হেয়াকো গ্রামে শিক্ষার যে দ্বীপ জ্বালিয়েছে কয়েকজন স্বপ্নদ্রষ্টা, আজ তা হাজারো শিক্ষার্থীর জীবনে আলো ছড়াচ্ছে।
আনন্দের সাথে পড়াশোনার জন্য একটি উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান এটি। রেগুলার আমাদের প্রায় পাঁচ থেকে ছটি ক্লাস হয় এবং ছেলে মেয়েদের বিভিন্ন রকমের উপস্থাপনা, নানান কার্যকলাপ, শিক্ষকদের সাথে বন্ধুত্বময় সম্পর্ক আমাদেরকে পড়াশোনায় উজ্জীবিত করে। আমরা এভাবেই সামনের দিকে অগ্রসর হতে পারবো ইনশাল্লাহ।
হেয়াকো বনানী ডিগ্রি কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা বিভাগের স্নাতক পাস কোর্স পরিচালিত হয়।
আমি আসলে দুই হাজার আঠারো সালে এখান থেকে এইচএসসি পরীক্ষা দিই। এখনো কিন্তু এই কলেজের রানিং স্টুডেন্ট। এই কলেজটার সাথে আমার হাজারো স্মৃতি জড়িয়ে আছে। আমরা দুই হাজার আঠারো সালে যখন পরীক্ষা দিই, এর আগের দুই বছর আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে, এখন যারা দেখবে হয়তো তারা জানে আমাদের কি পরিমাণে এই কলেজের প্রত্যেকটা বেঞ্চ, প্রত্যেকটা কলেজের রুম জানে আমরা কেমন ছিলাম, কেমন স্টুডেন্ট ছিলাম বা কেমন দুরন্ত টাইপসের স্টুডেন্ট ছিলাম। এই কলেজটা সম্পূর্ণ জানে আমাদের এই দুই বছরের মেমোরিটা।
বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া, সব দিক দিয়ে আমাদের কলেজ উন্নত। আমাদের কলেজের টিচারদের ব্যবহার খুবই ভালো, আমাদের সাথে খুবই সুন্দর আচরণ করে এবং পড়ালেখার মান উন্নয়ন স্যাররা খুব প্রত্যেকটা সাবজেক্টেই স্যাররা খুবই ভালো ভালো করে নিজ থেকে নিজের সর্বোচ্চ অভিজ্ঞতা দিয়ে আমাদের বোঝানোর চেষ্টা করে এবং আমরা সবই বুঝতে পারি এবং আমাদের স্যারদেরকে আমাদের খুবই ভালো লাগে। বিশেষ করে কলেজের যে পরিবেশ, এটা আমার কাছে অনেক ভালো লাগে। কলেজের স্টুডেন্ট স্টুডেন্টদের ড্রেস আপ এবং আচার আচরণ সব কিছু মিলিয়ে খুবই ভালো।